প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আমি চলন বিলের গুমানি নদীতে চলে এসেছি মাছ ধরা দেখতে। মিলন ভাই এবং সুমন ভাই মাছ ধরছে জাল দিয়ে। অলরেডি একটি জাল ধরা হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যে মাছগুলো হয় আমি দেখাবো।
টান দেওয়া যাইলে এনে টান দেওয়া যাইলে
এই যে সুমন ভাই দেখতে পাচ্ছেন, ভোরবেলাতে তো যার কারণে ভালো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তুই আগে ইয়ে কর। হ্যাঁ, তাহলে
এই জালগুলোর দুটি করে অংশ থাকে, অর্থাৎ দুই মুঠো জাল, জালে মাছ পাওয়া যায়। এক মুঠো দেখা হয় এভাবে, আবার আর এক মুঠো দেখতে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। প্রিয় দর্শক মণ্ডলী, অন্ধকার তো, যার কারণে ভালো দেখা যাচ্ছে না একেবারে ভোরবেলাতে, কারণ অনেকগুলো জাল তো দেখতে দেখতে অনেক বেলা হয়ে যায়, যার কারণে এনারা ভোরবেলাতেই চলে আসে জালগুলো দেখার জন্য।
এটা পাঁচ কেজি উঠতে ফেলেন, দশ কেজি
এই যে দেখতে পাচ্ছেন, দেখছে রাতের অন্ধকারে, এই যে প্রচুর মাছ পড়েছে দেখতে পাচ্ছেন। দেখো পারলে সমাধান গড়ি চলে যায় না, গড়ি সব শেষ।
আর পুঁটি কিন্তু যাই রে, একবার লাভ দিয়ে মনে করে যে পানি।
প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছ কটা একটা জালে পড়েছে, অনেকগুলো মাছ আছে, ট্যাংরা আছে, ভালো ভালো মাছ, ফাতাসি মাছ যে আছে, বড় বড় পুঁটি মাছ আছে।
এই দেখেন
সামনে জাল আছে, আমি আগায় যাব, দেখবো। সুমন ভাই চলে এসেছে। হুম, আস্তে আস্তে বর্ষা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে আমাদের চলন্ত গুমানি নদী, নদীতে প্রচুর স্রোত আছে।
মাছটাও কামড়া দিছে। আর ছেড়ে দে, মাছ আটকে যাবে। তো কি জন্য মাছ আটকে যায়? আরে আনলে চলে গেছে না দেখতে সব মাছ।
ট্যাংরা দেন কাটা দেয় না ভাই, পারছে না।
হুম, ব্যাস।
প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের চলন বিলে চলন্ত গোমানি নদীতে এই সবগুলো জাল ঝাড়ার পরে এই মাছগুলো পাওয়া গেছে, বিভিন্ন ধরনের মাছ।
এই যে দেখুন কি মাছ পড়েছে, ট্যাংরা মাছ, ফাতাস মাছ, বেলে মাছ, পুঁটি মাছ, বাইম মাছ, টাকি মাছ, সব ধরনের মাছই আমাদের এই চলন বিলের গুমানি নদীতে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন অসাধারণ, এখানে প্রচুর ট্যাংরা মাছ আছে এবং এই ট্যাংরা মাছগুলো প্রচুর স্বাদ, কারণ চলন বিলের চলন্ত গুমানি নদীর মাছ তো, যার কারণে একটু বেশি স্বাদ লাগে।
প্রিয় সুধী, আমার এই মাছ ধরার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আপনার শেয়ারে অনেকগুলো মানুষ দেখতে পাবে। আর যার নয়, এখানে ভিডিওটি শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।